আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি চটপটি মশলাদার ছোলা চাট বানিয়ে দেখাবো, যেটা আপনারা ধাবাতে বা স্কুলের সামনে দোকানে যে চাট খেয়ে থাকেন সেভাবে চাট খাওয়ার ইচ্ছা করলে সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এই ছোলা চাট বানানো খুবই সহজ। এখানে আমি নিয়ে নিয়েছি 100 গ্রাম ছোলা। ছোলা মধ্যে আমি দিয়ে দিয়েছি এক বাটি পরিমাণ জল। আমি এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলোকে আমি ভালোভাবে বয়েল করে নেব। মধ্যে দিয়ে দিচ্ছি একটা এলাচ। এখানে আমি লবণ দিই না। এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে এই পর্যায়ে আমি আলাদা করে একটা মশলা তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি লাল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো 1 চামচ পরিমাণ। এবার দিয়ে দেবো হলুদের গুঁড়ো হাফ চামচ পরিমাণ, বিট লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ। বিট লবণ দিলে এর স্বাদটা ভালো আসে। আর দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচের মতো গরম জল। গরম জল দিয়ে মশলাটা রেডি করলে এর কালারটা খুব ভালো আসে। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই ভালো হবে। মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এটা রেখে দিচ্ছি 5 মিনিটের মতো। দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে। এইখানে আমার ছোলাগুলো যেটা আমি বয়েল করতে দিয়েছিলাম এখানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি, এই দেখুন খুব সুন্দরভাবে ছোলাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি আলাদা করে রেখে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিয়েছি 4 টেবিল চামচের মতো, 1 চামচ গোটা জিরে। আমি এখানে লো টু মিডিয়াম ফ্লেমে বানাচ্ছি। আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা পুরোটা দিয়ে দিলাম। একটু লো ফ্লেমে এটাকে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে, এখানে বেশি ক্ষণ করা যাবে না, এইভাবে নাড়াচাড়া,
নাহলে মশলাটা পুড়ে যেতে পারে।
এই পর্যায়ে আমি যে ছোলাটা রেখেছিলাম সে ছোলাটা দিয়ে দিলাম। ছোলাটা আমি জল ঝরিয়ে রেখেছিলাম। ছোলাটা দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। এইভাবে কিছুক্ষণ আমি এটাকে কুক করে নেব। দিয়ে দিচ্ছি এই পর্যায়ে 1 চামচ পরিমাণ লবণ। লবণটা আপনার টেস্ট অনুযায়ী দেবেন। এইভাবে নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ রান্না করে নেব। যখন এর মধ্যে যে জলটা আছে এক্সট্রা জলটা শুকিয়ে যাবে ততক্ষণ এটা ভালোভাবে নাড়াচাড়া করে রান্নাটা করে নিতে হবে।
ছোলাটা প্রায় রেডি হয়ে গেছে, এটা আমি অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। এই দেখুন, খুব সুন্দরভাবে এটা জলটা শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু কুচিয়ে রেখেছিলাম একটা, দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার গাজর কুচি। এখানে বলে রাখি, আপনারা এখানে শসা কুচিও দিতে পারেন। একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি এবং দিয়ে দিচ্ছি এখানে একটা ছোট সাইজের টমেটো কুচি, কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি।
এবং দিয়ে দেবো এখানে চাট মশলা।
চাট মশলা দেওয়ার পর আমি এটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব। এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে এইভাবে আপনারা মিশিয়ে নেবেন। আর এখানে আপনারা লবণটা চেক করে নেবেন। এখানে আপনারা শসা কুচিও অ্যাড করতে পারেন, খুবই ভালো লাগবে। এই রকম ধাবা স্টাইলের ছোলা মশলা আপনারা বানিয়ে দেখবেন বাড়িতে, খুব সহজ বানানো আর খেতে খুবই টেস্টি। আপনারা যে স্কুলের সামনে ছোলা মশলা খেয়েছেন সেইভাবে একইভাবে ঠিক এইভাবেই বানানো হয়। আপনারা এটাকে মুড়ি দিয়েও খেতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। এই দেখুন,
জিভে জল আনার মতো।
এই ছোলা মশলা যারা খেতে পছন্দ করেন তারা বাড়িতেই খুব অল্প সময়ের মধ্যে ছটপট বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তাহলে দেখলেন তো কত অল্প সময়ের মধ্যে এই ছোলা মশলা বানিয়ে নিলাম। তাহলে আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে আবারও নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখবেন আর কেমন হলো কমেন্টে জানাবেন। তাহলে আজকের এই রেসিপি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।